আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আজ আমরা
ওই সাইড দেন আরো।
গোস্ত খাইতে খাইতে মুখে ই হয়ে গেছে, এখন মনে করে যে ভর্তা ভাত খাবো, খুদের ভাত।
আপনাদের সামনে খুদের ভাতের রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি।
তোমরা
খুদের ভাতের রেসিপি আমরা তৈরি করার জন্য প্রথমে
গোস্তই খাই না, সোহাগে একটা না প্রতিদিন খাইতেছে।
সোহাগরে বড় লোক,
কাঁচামরিচ, পেঁয়াজ,
বড় লোক আমি কি
তুমি বড় লোক,
তারপরে তৈল, আদা এবং রসুন বাটা দিয়ে
গোসাই না দিতে তুই আলাদা করে মারপিট করে রাখছস, এই জন্য তো কইছি যে গোস্ত না অভুক্ত হয়ে গেছে।
আমরা ওই মনে করেন ছাঁকুনির মধ্যে চাউলটা
ওরা খাইতেছে। ওরে আল্লাহ, কত
তার মনে থাক।
মানে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম।
হারামি রে এডি।
ওখান থেকে আমরা এই আদা বাটা এবং পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আমরা দিয়েছি।
তুমি তো হয়েছে, এটা 1 মিনিটের ভিডিও হয়েছে না, এরপরে পানি
দেওয়ার পরে কতক্ষণ নেড়ে চেড়ে এখন আমরা পানি ঢেলে দিলাম, ঠিক আছে। আপনারা ঈদের মধ্যে কয়েকদিন গরুর গোশ খাইতে খাইতে ক্লান্ত শ্লান্ত হয়ে গেছেন, তেমন একটা ভালো লাগতেছে না।
হয়েছে। এটা কি করো?
আপনারা যদি এই রেসিপিটা তৈরি করেন অনেক ভালো লাগবে। তো এই রেসিপিটা আমরা খাওয়ার জন্য সর্বপ্রথম আলু ভর্তা বানাইতেছি, ঠিক আছে। আলু ভর্তা থাকবে, ঠিক আছে। দেখেন কি সুন্দরভাবে মনে করেন আমাদের খুদের ভাতটা তৈরি হইতাছে। এদিকে আমরা আলু ভর্তা বানাইতেছি, এদিকে আমাদের আরও টাকি মাছের ভর্তা, তারপরে সালাদ, তারপরে হইতাছে পটল ভাজি, কালিজিরা ভর্তা, ঠিক আছে, থাকবে। কিছুক্ষণের মধ্যেই দেখেন আমরা উপরের ঢাকনাটা সরিয়ে ফেলবো। দেখেন কি সুন্দর একবারে ফুরফুরে, একবারে সুন্দরভাবে জর্জরে খুদের ভাত তৈরি হয়েছে। একবারে দেখতে একবারে পোলার মতো, খাইতে সুস্বাদু, ঠিক আছে, সুস্বাদু হবে। এখন আমরা মনে করেন যে খাওয়ার জন্য প্রস্তুত করে নিতেছি। সর্বপ্রথম ভাত নিলাম, তারপরে সালাদ, আলু ভর্তা, তারপরে হইতাছে পটল ভাজি, তারপরে টাকি মাছের ভর্তা,
বাংলাদেশের ফুটবলের সবচেয়ে বড় সুপারস্টার হচ্ছে বাংলাদেশের কোন স্পোর্টিং।
তারপরে কালিজিরা ভর্তা। অনেক ইন্টারেস্ট হবে, আপনারা এইভাবে খেয়ে দেখুন, অনেক।